হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম কি আমি আমি ভিডিও দেবো না, তো ভাবলাম চলো এই আমি বসে থাকছিলাম, তো ভাবলাম কি চলো তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিই কী কী কাজ দিয়েছে। আর তোমরা সবাই একটাই আমাকে অনেকেই মানে কমেন্ট করো কি দিদি তুমি এত এনার্জি পাও কী করে, জানি না গো কীভাবে এনার্জি পাই কাজে। তো দেখো এই সপ্তাহে ভেবেছিলাম কি কাজ বেশি হবে না, কিন্তু দেখো যেহেতু সামনে কোরবানি ঈদ খুব তাড়াতাড়ি আসছে, তো দেখো কতগুলো কাজ, তো দেখো এগুলো কতগুলো কাজ আবার দিয়েছে দিদির, এগুলো কাজ আরও অনেকগুলোই আছে। আর এটা থেকে তোমাদেরকে একটা বানিয়ে দেখাবো, এটা হবে পুরো স্কার্ট তৈরি হবে, এটা স্কার্ট তৈরি হবে, আর এটা হবে ব্লাউজটা। তো তোমাদেরকে এটা পুরোটাই আমি তৈরি করে দেখাবো, ঠিক আছে? আর তোমরা অনেকেই ভাবো কি অনলাইন ক্লাস করছে বলে দিদি হয়তো ভালো ভিডিও দিচ্ছে না। আর এ দেখো এইগুলো আমি কিনেছি তোমাদেরকে সেলাই করে দেখানোর জন্যই, এইসব জিনিসগুলো আমি কিনেছি তোমাদের জন্য। আরও কাজ দিয়েছে, দেখো এখানে অনেক কাজ আছে, অনেক অনেক পরিমাণে কাজ। কিন্তু এই সপ্তাহে ভেবেছিলাম কাজ বেশি নেই, কিন্তু দেখো কত কাজ। এখানে দেখো এখানেও আছে, এখন তো শাড়ি আছে, চুড়িদার আছে, এখানেও দেখো ব্লাউজ আছে, এখানেও ব্লাউজ আছে, শাড়ি আছে। এই দেখো এটা একটা হলো ব্লাউজ, আর এইখানে এটা হলো একটা চুড়িদার, আর এখানে আছে চারটে ব্লাউজের পিস। দেখো এখানে একটা, এখানে কতগুলো দেখো তোমরা দেখো, এই দেখো। তাহলে বুঝতে পারছো তো কি কতটা কষ্ট করে মানে পরিশ্রম করে সারা সপ্তাহ ধরে এত কাজের চাপ থাকে। ভিডিওটাও ঠিকঠাক করে এডিট করবো, আমি ভিডিও তোমাদের জন্য তৈরি করেছি, আমি একদম একদম কামিজ তৈরি কাটিং করে স্টিচ করে পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এবং মাপ নিয়েও দেখিয়েছি, সেটা আমি এডিট করতে পারিনি, কালকে অবশ্যই পেয়ে যাবে। তো আজকে এই ছোট্ট ভিডিওটার মধ্যেই থাকলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকের মতন টাটা।